স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিগত অর্থনীতির বই রিচ ড্যাড পুয়ার ড্যাডের সারাংশ। রবার্ট কিয়োসাকি রচিত এই বইটি আমাদের শেখায় কীভাবে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করা যায় এবং ধনী হওয়ার মানসিকতা গড়ে তোলা যায়। চলুন তাহলে শুরু করি। চ্যাপ্টার এক, ধনী বাবা ও দরিদ্র বাবার পার্থক্য। আমার জীবনে দুইজন বাবা ছিলেন, আমার নিজের বাবা, যাকে আমি দরিদ্র বাবা বলি, এবং আমার বন্ধু মাইকির বাবা, যিনি ধনী বাবা। দরিদ্র বাবা আমাকে পড়াশোনার গুরুত্ব শিখিয়েছিলেন, আর ধনী বাবা আমাকে অর্থের কথা শিখিয়েছিলেন। দরিদ্র বাবার মতে, ভালো পড়াশোনা করো, একটি ভালো চাকরি করো আর সঞ্চয় করো। আর ধনী বাবার দৃষ্টিভঙ্গি ছিল আলাদা, তুমি কাজ করো যাতে তোমার টাকা তোমার জন্য কাজ করে। চ্যাপ্টার দুই, সম্পদের মধ্যে পার্থক্য বুঝুন। ধনী মানুষরা সম্পদ বাড়ায় আর দরিদ্র বা মধ্যবিত্তরা তাদের দায়িত্ব বাড়ায়। সম্পদ হল এমন কিছু যা তোমার পকেটের মধ্যে টাকা নিয়ে আসে, যেমন বিনিয়োগ, ব্যবসা, সম্পত্তি। আর দায়িত্ব হল এমন কিছু যা তোমাকে টাকা খরচ করতে বাধ্য করে, যেমন গাড়ি ঋণ, বড় বাড়ির রেন্ট, ব্যয়বহুল জীবনযাপন। চ্যাপ্টার তিন, টাকা সম্পর্কে শিক্ষিত হওয়া জরুরি। অনেক সময় মানুষ শুধু চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করে, কিন্তু টাকা সম্পর্কে শেখে না। ধনী বাবার মতে টাকা সম্পর্কে শিক্ষিত হওয়া খুব জরুরি। টাকা কীভাবে কাজ করে, কর, ঋণ, বিনিয়োগ এবং ব্যবসার জ্ঞান অর্জন করো। এটা তোমাকে আর্থিক স্বাধীনতার পথে নিয়ে যাবে। চ্যাপ্টার চার, ব্যবসা এবং বিনিয়োগের গুরুত্ব। ধনী হওয়ার জন্য কেবল চাকরি করা যথেষ্ট নয়, ব্যবসা করা এবং স্মার্ট বিনিয়োগ করাও জরুরি। নিজের ব্যবসা গড়ে তোলো কিংবা আয় করার জন্য বিভিন্ন সম্পদ কেনো। টাকা তোমার জন্য কাজ করুক, তুমি টাকার জন্য নয়। চ্যাপ্টার পাঁচ, ভয় এবং ঝুঁকি ম্যানেজ করা শিখো। অনেক সময় মানুষ ব্যর্থতার ভয়ে ঝুঁকি নিতে চায় না, কিন্তু ধনী বাবা বলতেন, ভয়ের মুখোমুখি হও, ভুল থেকে শেখো এবং এগিয়ে যাও। আর্থিক শিক্ষা তোমাকে ঝুঁকি কমাতে সাহায্য করবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। চ্যাপ্টার ছয়, টাকার জন্য কাজ করা বন্ধ করো, টাকাকে তোমার জন্য কাজ করাও। অনেকেই কাজ করে টাকা উপার্জন করে, কিন্তু ধনী লোকেরা তাদের টাকা বিভিন্ন মাধ্যমে বাড়ায়। প্যাসিভ ইনকাম বা স্বয়ংক্রিয় আয় তৈরির দিকে মনোযোগ দাও, যা তোমার জন্য অবিরত আয় তৈরি করবে। আউটরো।
আজকের এই সারাংশ থেকে আমরা বুঝতে পারলাম, ধনী হওয়ার মানসিকতা গড়ে তুলতে হবে, টাকা সম্পর্কে শিক্ষা নিতে হবে এবং টাকার জন্য কাজ না করে টাকাকে তোমার জন্য কাজ করতে শিখতে হবে। আপনি যদি এই পাঠগুলো মনে রাখেন এবং প্রয়োগ করেন, তাহলে আর্থিক স্বাধীনতা আপনার হাতের মুঠোয় থাকবে। সবার জন্য শুভকামনা। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।